হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আগারগাঁও চীনমৈত্রীর সঙ্গে বাইফার ফোর্থ আসরে। এখানে আসার পর দেখলাম একই ছাদের নিচে বাংলাদেশের সব তারকা যেন এখানে চলে আসছে।
আজকের Bifa অ্যাওয়ার্ডে সব পরিচিত প্রিয়জনরা আমরা অনেক এনজয় করলাম। এখানে সিঙ্গার কণা, অ্যাক্ট্রেস Porimoni, মেহজাবিন, বারিশা হক, আরো অনেক সেলিব্রিটি ছিল। আর এইদিকে আমরা পিচ্চি বাহিনী, বাচ্চা কাচ্চারা সবাই একসাথে এনজয় করতেছি।
এক সাইডে আবার পিচ্চি অজিহা, তানজিল জনি ইন্টারভিউ দিচ্ছে। আর আমার সবচাইতে অপছন্দের ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে এই দুইজন। অ্যাওয়ার্ড অলরেডি শুরু হয়ে গেছে। উপস্থাপনা ছিলেন শাহের নাজিম জয়, দারুণ উপস্থাপনা করে।
আমন্ত্রণ জানানোর জন্য ইটিভির সম্মানিত চেয়ারম্যান
ইশরাকের বক্তব্য শেষ করে তারপর দিঘির পারফর্ম শুরু হয়ে যায়। এখানে কপিরাইটের কারণে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা মিউট করে রাখি। তবে দিঘির পারফরমেন্সটা একদম উৎসবমুখর ছিল, পুরো অনুষ্ঠানটা পুরো জাঁকজমক লেগেছে আরো বেশি। এরপর দিঘির পারফরমেন্স শেষ হলে চঞ্চল চৌধুরী এবং নায়ক ইমনকে অ্যাওয়ার্ড দিয়ে দিল।
Female OTT Runa Khan, content অসম্ভব।
পরবর্তীতে একে একে রুনা খান, জোবান, সাফা কবির এবং তানজিন তিশা বাইফার সম্মানীয় অ্যাওয়ার্ড পান।
এইটুকু অ্যাওয়ার্ড প্রদান শেষ হলে ফাঁকে আবার গান চলে আসে এখানে। তারপর গানের বিরতির পর আবার এখানে কণা, দিঘি আর অনেক গুণীজন মানুষরা অ্যাওয়ার্ড পায়। অ্যাওয়ার্ড শেষ হয়ে গেলে আবার পূজাচেরির নাচ চলে আসে। পূজাচেরির নাচ তো পুরো একদম স্টেজ কাঁপিয়ে ফেললো, মানে অসাধারণ পারফরমেন্স করেছে পূজাচেরি আর দিঘি। আরো অনেক ডান্স পারফরমেন্স এবং গানের আয়োজন হয়েছিল, বাট সেগুলো সবগুলো ভিডিও করা হয় নাই। অ্যাট লাস্ট চলে আসছে আমাদের সবার প্রিয় Porimoni. ও মাই গড, তার লুকসটা দেখে সবাই তো পুরো একদম ক্রাশ খেয়ে গেল।
এইখানে আবার Porimoni কে একজন গোল্ড গিফট করে। মুহূর্তটা খুবই আনন্দের ছিল। দেখুন, গতবার Bifa অ্যাওয়ার্ডের Porimoni দারুণ ডান্স পারফর্ম করেছে। আমরা ভাবছিলাম যে এইবারও Porimoni ডান্স করবে, কিন্তু Porimoni ফ্যাশনের মধ্যে সীমাবদ্ধ ছিল। যাই হোক, তারপরেও এটা দর্শকটা দারুণভাবে এনজয় করেছে। এখন হচ্ছে আমাদের প্রিয় ইঁদুরমুখী বারিশা হক, সরি সরি সরি, ইঁদুরমুখী বলে ফেলেছি। যাই হোক, বারিশা হকের ডান্সটাও দারুণ ছিল। আমি তো ফার্স্টে ভেবেছিলাম বারিশা হক আসে নাই, তারপর দেখলাম বারিশা হক তো এখানকার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সে না আসলে কি হয়। প্রতিটা পারফরমেন্সই আমার কাছে একটু বলিউড বলিউড লেগেছে, সেজন্য অনেক বেশি বেশি ভালো লেগেছে।
এইদিকে আবার বারিশা হকের ডান্স তার হাজবেন্ড ব্যাক স্টেজে বসে বসে দেখছে।
ভেতরের পারফরমেন্স দেখার এক ফাঁকে যখন বাইরে যাই তখন দেখি সব স্টার এখানে ইন্টারভিউ নিয়ে ব্যস্ত। আর আমার আদরের পছন্দের দুই ভাই তাসিন তাজিমও এখানে সময় টিভির ইন্টারভিউ দিচ্ছে। এরপর এদিকে বরিশালের দুই বোনকে দেখতে পেলাম, আপন বোন, এরাও ইন্টারভিউ দিচ্ছে।
মাসুম ভাই কি অবস্থা?
হাই রে, অনেক ভালো। তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। তুমি খুবই সুন্দর সুন্দর ভিডিও করো এখন।
হ্যাঁ অনেকদিন, হ্যাঁ সবকিছু আপনার থেকে শিখছি আমি, বুঝছেন?
বাহ ভালো, অনেক আগে গেছো, এক বছর। এই যে ঢপ মারলে, মানে যার কাছে যাও তাকেই বলো যে সবকিছু আপনার থেকে শিখছি।
না না সব না আপনার থেকে শিখছি আসলে।
তুমি তো দেখলাম Porimoni র সাথে ভিডিও করতেছো, ভিডিওটা কি আপলোড দিবা?
হ্যাঁ আপনাকে, হ্যাঁ অবশ্যই দিব। আপনি ভিডিও করেন না Porimoni র সাথে?
না, আমি নিজেই তো সেলিব্রিটি পারসন, আরেকজনের সাথে কি ভিডিও?
আপনার ক্রাশ কে?
আমার ক্রাশ নাই, আমি নিজে নিজের উপরে ক্রাশ।
যাক মজা পেলাম, thank you ভাই।
দেখা হয়ে ভালো লাগলো, thank you so much.
হ্যাঁ দোয়া করবেন। ওকে, আমাদের এলাকায় যাবেন কবে?
আগে যাও, সবাই সাপোর্ট করবেন ওকে না আমাকে।
ঠিক আছে, ভাইকে সাপোর্ট করবেন বেশি বেশি।
ঠিক আছে এভরিওয়ান, আজকের জন্য Bifa অ্যাওয়ার্ডের ব্লগটা এখানে শেষ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।